এই বাজারে ঘিয়ের যে দাম, আমি মনে করি তার থেকে আপনারা এই ঘি বিস্কুটটা খেতে পারেন। যেখানে 1800 থেকে 2000 টাকা 1 কেজি ঘি, সেইখানে ঘিয়ে ভাজা এই বিস্কিট কিভাবে, তাও আবার 5 টাকায়। যারা ঘি পছন্দ করেন কিন্তু কিনে খেতে পারছেন না, তাদের জন্য এই বিস্কিটটা মনে হয় পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক। এই প্যাকেটে 4খানা বিস্কিট, আমি মনে করছিলাম 5খানা বিস্কিট দেবে, কিন্তু তারা দিয়েছে 4খানা বিস্কিট। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘির কোনো গন্ধ নাই, কিন্তু মনে হয় একটু দুধের ফ্লেভার আছে। হ্যাঁ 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 সরি ভুল বলছি, এটা থেকে ঘিয়ের গন্ধ পায়। তবে এটা ঘি দিয়া ভাজছে কিনা জানি না, তবে এটা থেকে ঘিয়ের মোটামুটি গন্ধ আসছে। যারা ঘি পছন্দ করেন তাদের কাছে এই বিস্কুটটা খুবই পছন্দ হবে। আমার কাছে এই বিস্কুটটা খুবই ভালো লাগছে।